ফেসবুকে ১৫ দিন কাজ করে মনিটাইজেশন পেয়েছিলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি ফেসবুক পেজ খুলেছিলাম ২০২১ সালের লাস্টের দিকে, তখনই আমি কাজ করতাম। তারপরে ২০২২ সালে মাঝে মাঝে ভিডিও দিতাম, মাঝে মাঝে দিতাম না, এভাবেই আমার পেজটা পড়েছিল। ১০,০০০ ফলোয়ার হওয়া পর্যন্ত পড়েছিল। আমি পরে আর তেমন একটা কাজ করিনি, বাট সেই সময় আমি ফুড ব্লগিং করতাম, যার কারণে কিন্তু আমার পেজে সবথেকে বেশি খাবার দাবারের ভিডিও রিচ পায়, কারণ প্রথম থেকে আসলে এই ক্যাটাগরিই চলতেছে আমার পেজে। আমি তখন ফুড ব্লগিং করতাম। একটা পর্যায়ে গিয়ে আসলে আমার মনে হলো ফেসবুক কোনোভাবে ইনকাম দেয় না, টাকা পয়সা দেয় না, আমি এখানে শুধু শুধু টাইম ওয়েস্ট করবো না, তাই আমি আর এখানে কোনো ভিডিও বানাই নাই। কিন্তু আমার আম্মু হাল ছেড়ে দেয়নি। আমার আম্মু তার পেজে কাজ চলমান রেখেছিল। ২০২৩ সালের অক্টোবরে আমার আম্মু মনিটাইজেশন পায় আলহামদুলিল্লাহ। এরপর আমার আম্মু আমাকে হচ্ছে একটু ইনসিস্ট করে যে তুমি কাজ করো, তুমিও ভিডিও দিতে থাকো, তাহলে তুমি মনিটাইজেশন পাবা ইনশাল্লাহ। তবুও আমি কাজ করতে চাইতাম না, আমি বলতাম আমি কাজ করব না, কাজ করব না। তারপরে ২০২৩ সালের একদম লাস্টের দিকে এসে আমি হুট করে কি মনে হলো, আমার একটা পেজে একটা রিল ভিডিও আপলোড করলাম। এরপর ওই রিল ভিডিওটাতে ২৫০ মতো ভিউজ হলো। পরবর্তীতে আমার আম্মু রান্না করার সময় আমাকে বলল একটা রিল ভিডিও বানাইতে, খিচুড়ির রিল ভিডিও, খিচুড়ি মাখানোর রিল ভিডিও। তো আমি আমার আম্মুর কথা মতো ১৫ থেকে ২০ সেকেন্ড হবে এরকম একটা রিল ভিডিও বানালাম। সেই রিল ভিডিওটা 1.8 মিলিয়ন ভিউজ হইল, মানে ১৮ লক্ষ ভিউজ হয়েছিল। তার কয়েকদিন পরেই দেখি যে আমি রিলসের মনিটাইজেশন পাইলাম। তার মানে আমি যদি হিসাব করি, আমি আমার পেজে ৪ থেকে ৫টা রিল ভিডিও আপলোড করার পর রিলসের মনিটাইজেশন পাই। পরবর্তীতে তার ১ থেকে ১.৫ মাস পর আমি বড় ভিডিও মানে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পাই। এখন আমার পেজে কি মাত্র খুবই কম ভিউ ছিল বা কম ভিডিও ছিল তা না, কিন্তু আমি কিন্তু ২০২১ সালে পেজটা খুলেছিলাম, তখন কিছু কিছু ভিডিও আপলোড করা ছিল, বাট সেটার খুব বেশি না, ৩০ থেকে ৪০টা ভিডিও হবে টোটাল আমি যদি হিসাব করি। তো আসলে ওই সময়টা লাকিলি আমার সঙ্গে ঘটে গেছিলো যে আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়েছিলাম। তারপর কোয়ালিটিফুল ভিডিও দিতে থাকি, তারপর ফেসবুক থেকে ইনকাম করতে থাকি। এই হচ্ছে আমার জার্নি। বাট এই জার্নিতে কিন্তু আপস অ্যান্ড ডাউনসও ছিল। আমি মনিটাইজেশন পাওয়ার পর প্রথম পেমেন্ট তোলার পর আমার পেজ থেকে মনিটাইজেশন চলেও যায়। তার ৩ মাস পর আমি সেই মনিটাইজেশনটা আবার ব্যাক নিয়ে আসি। সো আমার মনিটাইজেশনের জার্নিটা এতটাও সহজ ছিল না যতটা সহজ আপনারা নিজেরা ভেবে নিয়েছেন। আপনারা ভাবেন যে কোনো গাইডলাইন মেনে কাজ না করলেই বোধহয় ফেসবুকে মনিটাইজেশন পাওয়া যায় কিংবা একটা পেজ খুললে মনিটাইজেশন পাওয়া যায়। বিষয়টা একদমই না। একটা পেজ খুললেই আপনি মনিটাইজেশন পাবেন না, আপনাকে অবশ্যই গাইডলাইন মেনে কাজ করতে হবে। যে গাইডলাইনগুলো আমি না পাওয়ার ফলে আমি কিন্তু মনিটাইজেশন পেয়েও হারিয়েছিলাম। তারপর আমি অনেক কাজ করেছি, শিখেছি, জেনেছি, অনেক এক্সপেরিমেন্ট করেছি, যার কারণে এখন একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে। এটাই আমার এখন কোর্সে আমি দিয়ে থাকি।
সেটার জন্য হলেও আপনাকে অবশ্যই একটা গাইডলাইন মেনে কাজ করতে হবে, কারো না কারোর কাছে অবশ্যই কোর্স করতে হবে। তা না হলে কিন্তু আপনি সঠিক গাইডলাইন না জানলে ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না, আর পেলেও ওই যে আমার মতো পেয়ে হারাবেন। সো পেয়ে হারানোর থেকে, ওই কষ্টের থেকে বড় কিছু আর হয় না। তাই আমি বলি সবাইকে কোর্স করতে। আমার ২৫ তারিখ থেকে মনিটাইজেশন কোর্সের ক্লাস শুরু। যারা কোর্স করতে চান যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। খুবই স্বল্প মূল্যে কোর্স, মনিটাইজেশনের A to Z আপনি আমার কোর্সে শিখতে পারবেন, জানতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কিছু। আল্লাহ হাফেজ।